আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমার বিজনেস পয়েন্টকে যারা দেখতেছেন ফলো করতেছেন সবাই চিকেন স্বাগতম আমার বিজনেস পয়েন্ট প্রতিনিয়তই কিছু ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের মেশিনের জন্য হাজির হয় তো থামবেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলবো ডিম কেকের মেশিন নিয়ে ডিম কেকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে কারণ সামনেই তৈরি করে দেওয়া হয় এক্ষেত্রে কেকের চাহিদা ব্যাপক একটা ডিম কেক তৈরিতে যেখানে বারো থেকে তেরো টাকা খরচ বা পনেরো টাকা খরচ সেই ক্ষেত্রে একটা ডিম কেকের বিক্রি তিরিশ টাকা লভ্যাংশ বেশি হওয়ায় এ ব্যবসার চাহিদা দিন দিন বেড়েছে এবং খুব সহজেই অল্প পুঁজি দিয়ে ব্যবসা করা যায় এই ব্যবসা করার জন্য প্রথমেই যে জিনিস প্রয়োজন সেটি হচ্ছে সেটি হচ্ছে ডিমকেক তৈরির একটি মেশিন তো আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির মেশিনটি এমআর বিজনেস পয়েন্টে বা এমআর ইঞ্জিনিয়ারিংয়ের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি এমআর ইঞ্জিনিয়ারিংয়ের নিজস্ব তৈরি এই ডিমকেকের মেশিনটির সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটি মেশিন এতে আমরা ব্যবহার করেছি এই যে অ্যালুমিনিয়ামের সলিড কোরিয়ান ডাইসগুলো এবং অ্যাসেস সম্পূর্ণ স্টেনলেস স্টিলের সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি যাতে খার বা খারকে কোনো কিছুতে জং আসবে না এই জন্য অ্যাসেসের বডি ব্যবহার করে এবং আর সাধারণত এই পাইপগুলো অ্যামএসের দেওয়া হয় তো এই মেশিনটিতে অর্ডার অর্ডার হওয়ার কারণে সম্পূর্ণ পাইপগুলো দেওয়া হয়েছে অ্যাসেজের খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সূক্ষ্ম ছিদ্রের যে কালীবিহীন চুলা এবং এতে যা যা ব্যবহার করেছে সম্পূর্ণগুলোই এসএসের এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এখানে চাবিগুলো ব্যবহার করেছে এর খুবই হেভি কোয়ালিটি বল বাল্ব আগে গ্যাসের চুলার চাবি ব্যবহার করা হতো যা কিছুদিন পরেই নষ্ট হয়ে যেত এখন আমাদের এই যে বল বলগুলোর দুই বছরে গ্যারান্টি আমরা দিয়ে থাকি এবং আরও বেশি সময় ধরে এগুলা চালানো যায় এবং এই যে বানারের যে পাইপটা এটাও আমরা অ্যাস কোয়ালিটি ব্যবহার করেছি এবং এই যে চাবির যে সকেটটা হুইস পাইপ লাগানো সেটাও আমরা পিতলের ব্যবহার করেছি যাই হোক সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই মেশিনটি ক্রয় করতে এবং এই ডাইসগুলো আমাদের কাছে পাবেন এমআর বিজনেস পয়েন্টের এটা যে ঝালাই ব্যবহার করা হয়েছে সেটা আর্গন ওয়াল্লিং সর্বোচ্চ ঝালাই এবং খুবই মজবুত আকারে তৈরি করা হয়েছে এই মেশিনটি যারা এই মেশিনটি নিতে চান এই মেশিনটি কিনতে ইচ্ছুক ব্যবহার চান তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা ভিজিট করতে পারেন স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন এছাড়াও এমআর বিজনেস পয়েন্টে আরও অন্য অন্য মেশিন তৈরি করা হয় ডিম কেকের আরও মেশিন আছে যেগুলো হচ্ছে গিয়ে আপনার এমএস কোয়ালিটি এস এস কোয়ালিটি সবই আছে সিঙ্গেল ডাবল এবং অন্যান্য আরও অনেক মেশিন আছে ভুকটার মেশিন এই যে এখানে তো যারা এই মেশিন নিতে ইচ্ছুক ব্যবহার করতে ইচ্ছুক তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিজিট করতে পারেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা ভালো থাকবেন সুস্থ থাকবেন